আমাদের Gopal kachu farm-এর ভিডিও দিচ্ছি। এটা প্রায় 1 মাস পুরনো গাছ আর কি। কচু গাছ 1 মাস হয়ে গেল এটার। 1 মাসের মধ্যে আপনারা দেখবেন লতা বেরোনো শুরু হয়। 1 মাস পুরনো গাছ হয়ে গেলে এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে গাছ থেকে। আপনাদের দেখাবো 2.5 মাস পুরনো গাছ এবং প্রায় 10 দিন পুরনো গাছ, সব কিছুই দেখাবো। সব ধরনের গাছই আছে। এই যে জমিটা, এটার প্রায় <clears throat> 1 মাস হলো আর কি। 1 মাস 4-5 দিন হবে গাছগুলার। এই গাছগুলা আমাদের সব গাছ প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য আমাদের চ্যানেলটা subscribe করবেন। দেখাচ্ছি আপনাদের 2.5 মাস এবং 10 দিনের গাছ কতটুকু বড় হলো। ওই যে দেখুন, 1 মাস পুরনো গাছের দিকে লতা বেরোচ্ছে। এই যে সামনেই আমাদের আছে প্রায় 10 দিন পুরনো গাছ আর কি, সামনেই আছে। এগুলো 10 দিন হয়েছে লাগানোর। এগুলোর পরে আছে আবার 2.5 মাসের মতো হয়েছে যেগুলো। আপনাদের 10 দিনের গাছটা দেখাচ্ছি। এগুলি আমাদের ফার্মের অনেক বড় এরিয়া, প্রায় 2 থেকে 2.5 হেক্টর হবে আর কি। এগুলো হলো প্রায় 10 দিন হয়েছে লাগানোর। এগুলো 10 দিন হয়েছে। দেখুন এরিয়া। 10 দিনের গাছ প্রায় 1 হেক্টর হবে, যেখানে গাছগুলো 10 দিন হয়েছে। এই যে সবগুলি প্রায় 10 থেকে 12 দিন। এটার পরেই গাছের মানে এই পরেই আছে 2.5 মাসের গাছ, ওগুলি দেখাবো। এগুলো সব 10 দিন হয়েছে লাগানোর, আজকে প্রায় 10 থেকে 12 দিন হবে। জি, নতুন পাতা বেরোচ্ছে।
এই যে সামনে আছে প্রায় 2.5 মাস পুরনো গাছ, এগুলো প্রায় কচু গাছ অনেক বড়ই হয়ে গেছে। এগুলো মার্চে সেল করার জন্য মার্চে রেডি হয়ে যাবে আর কি। এই যে দেখুন, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো প্রায় 2.5 মাস পুরনো গাছ আছে। ওইদিকে আরো রাস্তার ওই পাশে আছে। এগুলো প্রায় 2.5 মাস পুরনো গাছ আর কি। এগুলো থেকে লতা বেরোচ্ছে। এই দেখুন লতা। এখান থেকে দেখুন পুরোটা জায়গা।